আয় মাওলা, গুনাহগার বান্দারা, আয় আল্লাহ, ঈদের নামাজ পড়ে, ঈদুল আজহার নামাজ পড়ে, আয় আল্লাহ, জিলহজ মাসের 10 তারিখে ঈদের নামাজ পড়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় মাওলা, আয় পরওয়ারদিগার, আমাদের জিন্দেগীর সমস্ত নেক আমালকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের কোরবানির ঈদকে কবুল করে নেন। আমরা যারা কোরবানি ক্রয় করছি, কোরবানিগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, ইখলাসের সাথে কোরবানি করতে পারি সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, পরওয়ারদিগার, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আয় আল্লাহ, সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, আমরা আপনার সান্নিধ্যে দোয়া করতেছি। আয় আল্লাহ, প্রত্যেককে আপনার শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করুন। আয় আল্লাহ, যে যে পেরেশানিতে আছে আমাদের পেরেশানি দূর করেন। আয় আল্লাহ, অভাবীদেরকে অভাব দূর করে দেন। আয় আল্লাহ, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে যে হাজাতের জরুরত নিয়ে, মনের কামনা বাসনা নিয়ে আপনার কাছে দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, দোয়া করতেছি আমরা আপনার সান্নিধ্যে, আপনার কাছে, আপনার দরবারে, আপনি আমাদের প্রত্যেকের নেক মাকসাদগুলোকে পুরা করে দেন। আয় মাওলা, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে পৌঁছায় দেন। আমাদের পক্ষ থেকে হাজার ইসালে সওয়াব, আয় আল্লাহ, আমরা যত জীবনে নেক আমল করছি, সমস্ত নেক আমলের একটা সওয়াব, আয় আল্লাহ, 360 আউলিয়ার মাজারে পৌঁছায় দেন। আয় আল্লাহ, বিবির মাজারে পৌঁছায় দেন, শাহ রুকনুদ্দিন আনসারীর মাজারে পৌঁছায় দেন, শাহজালাল শাহপরানের মাজারে পৌঁছায় দেন, আমাদের আম্মা আব্বার রুহে পৌঁছায় দেন, দাদা দাদির নানা নানির রুহে পৌঁছায় দেন, খেশ আকারেবদের রুহে পৌঁছায় দেন। আয় মাওলা, আমরা যা চাইছি তাও দান করেন, যা চাই নাই তা দান করেন। আয় মাওলা, আমাদের পরস্পরের মধ্যে আন্তরিকতা, মিল মহব্বত পয়দা করে দেন, হিংসা বিদ্বেষকে অন্তর থেকে দূর করে দেন। আয় আল্লাহ, আমাদের নসিবের মধ্যে, আমাদের তাকদীরের মধ্যে সমস্ত ভালাই লিখে দেন, জান্নাতকে লিখে দেন, জান্নাতকে লিখে দেন। আয় মাওলা, আয় পরওয়ারদিগার, আমরা পরস্পরে যেন ভাই ভাই হয়ে চলতে পারি সেই তৌফিক দান করেন। আমাদের দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة لا إله إلا الله محمد رسول.